হ্যালো বন্ধুরা, আমি আছি এখন ঝর্ণায়। আপনারা দেখতে পাচ্ছেন সীতাকুণ্ড এগুলো ঝর্ণা। এই যে দেখতে পাচ্ছেন বিশাল এক ঝর্ণা। আর খুবই শহরে খুব ভালো লাগে এখানে ঝর্ণা পানি পড়ছে আর খুব আর মানুষ যেতে দেখতে দেখতে পাচ্ছেন। এই হলো ঝর্ণা অবস্থা। আর আপনারা যারা ঝর্ণা ভালোবাসেন তারা অবশ্যই অবশ্যই এই ঝর্ণায় আসবেন। আমার কাছে খুব ঝর্ণাকে আমি ভালোবাসি, আমি পছন্দের আমার অনেক। আমি এই জন্য সবসময় ঝর্ণায় আসি। আর প্রকৃতি দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক শান্তিশিষ্ট এবং কোলাহল মুক্ত। আর মানুষ অনেক এনজয় করতেছে এই জায়গাটা। আর সত্যি একটা মুগ্ধকর দৃশ্য দিতে পারে মানুষকে। কারণ বাংলাদেশে যে কয়টা ঝর্ণা আছে তার ভিতরে এটা একটা অন্যতম অন্যতম এই ঝর্ণাটা। আপনারা দেখতে পাচ্ছেন ওই ঝর্ণাটা, এই যে এই ঝর্ণা। ওকে, চলো যাই, ধন্যবাদ সবাইকে। এখানে আসতে হতো এখানে।